সাকিব খানের আসন্ন সিনেমা প্রিন্স ওয়ান্স আপন এ টাইম ইন ঢাকা এখনও শুটিংয়ে না গেলেও আলোচনার কেন্দ্রে সম্প্রতি খবর ছড়িয়েছে ওপার বাংলার নায়িকা ইধিকা পাল এই সিনেমায় অভিনয়ের জন্য ত্রিশ লাখের বেশি পারিশ্রমিক চেয়েছেন তবে বিষয়টিকে ভিত্তিহীন বলে জানিয়েছে ছবির প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এক ঘোষণায় বলা হয় সাকিব খান ছাড়া প্রিন্স সিনেমার অন্য কোনও শিল্পীর নাম আমরা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি মৌখিকভাবে অনেকের সঙ্গে আলাপ হয়েছে কিন্তু কারও সঙ্গে লিখিত চুক্তি হয়নি কিন্তু কিছু চূড়ান্ত হওয়ার আগেই কিছু সংবাদ মাধ্যমে শিল্পী ও তাদের পারিশ্রমিক নিয়ে খবর আমাদের নজরে এসেছে যা ভিত্তিহীন একই সঙ্গে বিষয়টি প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য বিব্রত কর ঘোষণায় আরও বলা হয় শিল্পী ও সিনেমা সম্পর্কিত আমরা সব কিছু অফিসিয়ালি জানাব শুরু থেকে প্রিন্স সিনেমা নিয়ে সংবাদকর্মী ও দর্শকের আগ্রহ সমরে আমরা আপনাদের প্রত্যাশা পূরণে প্রতিনিয়মও কাজ করে যাচ্ছি শিরিন সুলতানার প্রযোজনায় প্রিন্স সিনেমায় থাকছেন তিন নায়িকা দুইজন পরিচিত মুখ এবং একজন নতুন শিল্পী গল্প লিখেছেন মেজবা উদ্দিন সুমন চিত্রনাট্য সংলাপ লিখেছেন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন